আমি আমার পড়াশোনাটা ধরে রাখতে চাই। আমি চাই এমন একটা মানুষ আমার পাশে দাঁড়াক। তার ফ্যামিলি থাকলেও আমার সমস্যা নাই, আবার বউ থাকলেও সমস্যা নাই। কিন্তু আমি কাউকে কথা দিই না, আমি এখনো সিঙ্গেল আছি। যে আমার পড়াশোনার দায়িত্ব নেবে, আমার আর্থিক খরচের দায়িত্ব নেবে, আমি তার বিয়ে করবো। তো বয়স কোনো ম্যাটার করে না। সে যদি আমার অবস্থানটা দেখে আমার ভালোবাসে, আমার অবস্থান ঠিক করতে পারে তাহলে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি, আল্লাহ রাখছে কোনো মতে।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি হবেন। মিষ্টি আপুর বয়স কত?
আমার বয়স 18 প্লাস।
18 প্লাস। বিয়ে শাদী হয়েছে?
না।
কারোর সাথে কথাবার্তা দিছেন?
না, এরকম কোনো হয় না।
কাউকে কথাও দেন নাই? আচ্ছা, তার মানে সিঙ্গেল আছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কি করেন আপনি?
আমি পড়াশোনা করতাম, 10 পর্যন্ত পড়াশোনা করছি। আমি এই বছর এসএসসি দিচ্ছি।
আচ্ছা
টাকার জন্য কলেজে ভর্তি হতে পারি নাই।
আচ্ছা, রেজাল্ট কি ভালো ছিল?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভর্তি হতে পারেন নাই কেন? আপনার বাবা নাই?
আমার দাদির কাছে থাকি আমি আর আমার ছোটো বোন। আমার আব্বু আম্মু সেপারেট হয়ে আলাদা আলাদা বিয়ে হয়ে গেছে, তাদের তাদের সংসার আছে।
আচ্ছা, আপনার থাকেন দাদির কাছে? কেন আপনার মা নাই?
দাদির কাছে থাকি। মা আছে, মা বিয়ে করে সেপারেট হয়ে গেছে, এখন অন্য লোকের সংসার করে। আব্বু
মানে মাও বিয়ে করছে, বাবাও বিয়ে করছে।
হ্যাঁ, আমরা দুই বোন, আমার দাদির কাছে থাকি।
আপনার ভাই বোন কয়জন? দুই বোনের দাদির কাছে থাকেন।
হ্যাঁ, ছোটবেলা থেকেই।
আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলা থেকে দাদির কাছে থাকেন, এই তো?
হ্যাঁ,
তো এখন যে ইউটিউবে আসলেন, মানে কি মনে করে আসলেন?
বর্তমানে আমি অনেকটা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাইতেছি। তার মধ্যে আমার পড়াশোনাটাও আমার মানে অন্য পর্যায়ে যাইতেছে। আমি পড়াশোনা করতে চাই। আমি চাই যে মানুষটা আমার দায়িত্ব নেবে, আমার পড়াশোনার দায়িত্ব নেবে। আমি বর্তমানে অনেকটা আর্থিক সমস্যার মধ্যে, আমি রোজার বাজারও ঠিক মতো করতে পারতেছি না। আমার দাদিটা অনেকটা অসুস্থ। আমি কাজ করব সেরকম কাজও পাইতেছি না। এখন বাধ্য হয়ে প্রতিবেদনের সামনে আসা। আমি চাই আমার আর্থিক সমস্যার মধ্যে যে মানুষটা আমার পাশে দাঁড়াবে, টাকা পয়সা দিয়ে আমারে দেখবে, আমার পড়াশোনার দায়িত্ব নেবে, আমার ভর্তি করায় দিবে কলেজে, আমি তার পাশে দাঁড়াইতে চাই সারাটা জীবন।
আচ্ছা, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে,
বউ বাচ্চা থাকলেও আমার সমস্যা নেই। সে যদি মানে একটা পুরুষের তো চারটা বিয়ে করা ফরজ, সে যদি আমারও চলাইতে পারে ঠিক মতো, তারও চলাইতে পারে, তার আমার কোনো সমস্যা নেই।
নাম্বার কি বলতে পারেন?
হ্যাঁ, 01863575382, 01863575382।
বলেন, আরেকবার বলেন। 382।
হ্যাঁ।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।